বৃষ্টি ভেজা এক সন্ধ্যায় চলে আসলাম এক নতুন রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটির নাম হচ্ছে Jalalpur Sorgorom। এটি অবস্থিত চায়ের বাড়ি রেস্টুরেন্টের ঠিক একটু সামনে জালালপুর রেস্টুরেন্ট। ঢুকে সামনের সাইডটা দেখে একটু অবাকই হলাম, কিন্তু পিছনে যাওয়ার পর দেখি এত সুন্দর একটা রেস্টুরেন্ট, সেটা আসলে কল্পনার বাইরে। এত সুন্দর সাজসজ্জা করে যে একটা রেস্টুরেন্ট তৈরি করা যায়, সেটা আসলে এখানে আপনারা না আসলে বুঝতে পারবেন না। তো চলুন দেখা যাক রেস্টুরেন্টে কিছু সিনেমাটিক শট। তো রেস্টুরেন্টের পাশ দিয়ে চলে গেছে সুন্দর একটি রেল লাইন। আপনারা চাইলে চা অর্ডার করে এখানে রেল লাইনের পাশে বসে খেতে পারবেন। তো রাতের সিনটা দেখতে পারতেছেন, এত সুন্দর আলোকসজ্জা। তো আমরা এর মধ্যেই চাটা অর্ডার করে ফেলছি। তো চা নিয়ে আসছে, আমরা এখন চা খাবো, খাইয়ে দেখবো যে আসলে এটার স্বাদটা কেমন। আসলে এরকম পরিবেশে বৃষ্টি ভেজা রাতে আসলে এই চা খাওয়ার মজাই আলাদা। তো আপনারা সবাই জানেন যে জালালপুরের চা বিখ্যাত, কিশোরগঞ্জের মধ্যে জালালপুরের চায়ের কোনো তুলনা হয় না। আপনারা যারা আসতে চান, চার পাশাপাশি এখানে অনেক খাবার আছে, আপনারা চাইলে খেতে পারেন। এখানে গরুর মাংসটা স্পেশাল রুটি দিয়ে, তারপরে বিরিয়ানি আছে, হ্যাঁ এমন অনেক খাবারই আছে, আপনারা চাইলে এসে খেতে পারেন। প্লাস <clears throat> ঘুরতে পারেন। এখানে অনেক সুন্দর একটা পরিবেশ, শুধু খাওয়া না, এখানে আসলে অনেক ধরনের ছবি তুলতে পারবেন। ছবি তোলার জন্য অনেক স্পেস আছে এখানে। আর বিশেষ করে রাত্রে আসলে এটার যে সৌন্দর্যটা সেটা আপনারা অবশ্যই দেখতে পারবেন। আপনারা যদি একটু বিকেল টাইমে আসেন তাহলে আপনার রাতের সিনটা সহ বিকেলে একটু ঘুরতে পারবেন। আমরা চা খেয়ে চলে যাব এখন। দেখতে পারতেছেন আমরা বিল দিয়ে এখন চলে যাব বাড়ির উদ্দেশ্যে। তো সবাই আসতে পারেন, ঘুরতে পারেন, এখানে চা খেতে পারেন। খুবই সুন্দর একটা জায়গা, ছবি তোলার জন্য বেস্ট। আল্লাহ হাফেজ।